রাতে জব্বর ঘুমিয়েও সকালে ক্লান্ত লাগে, ঘুম থেকে উঠতে কষ্ট হয়, মনে হয় আর খানিকটা সময় শুয়ে থাকতে পারলে ভালো হয়। সকালে ঘুম থেকে উঠলেই গায়ে হাত পায়ে অসহ্য ব্যথা, কিছুতেই যেন ঘুম থেকে ওঠার পর শরীর সুস্থ লাগে না। এর জন্য বেশ কয়েকটি কারণ রয়েছে। ঘুমের পর শরীরে ব্যথা কঠিন অসুখের ইঙ্গিত দেয়। রাতের ঘুম সকলেরই প্রয়োজন। সাত ঘন্টার কম সময় ঘুমালে অনেক জটিলতা দেখা দিতে পারে। তবে অনেকেই সাত ঘন্টারও বেশি সময় ঘুমান, কিন্তু তারপরও তাদের শরীর থেকে ক্লান্তি যেতেই চায় না। এখন প্রশ্ন হলো, পর্যাপ্ত সময় ঘুমিয়ে ওঠার পরও শরীর ক্লান্ত লাগে কেন? আসুন সেই প্রশ্নের উত্তর খুঁজে নেওয়া যাক। এক্ষেত্রে জীবনযাত্রা ও খাদ্য অভ্যাসের ভুলভ্রান্তির জন্য সকালে ঘুম থেকে উঠলে শরীর ক্লান্ত লাগে। যেমন ব্যায়াম না করা, রাতে বারবার প্রস্রাবে যাওয়া, রাতের বেলায় ফ্যাট মশলা জাতীয় খাবার বেশি পরিমাণে খাওয়া, ঘুমানোর আগে কফি পান করা, ঘুমের আগে মদ্যপান ইত্যাদি। তাই এই অভ্যাসগুলো দ্রুত ত্যাগ করতে হবে। চিকিৎসকরা বলেন, রাতে ঘুমানোর আগে যদি অ্যালকোহল বা কফি কিংবা ধূমপানের অভ্যাস থাকে তবে এমন সমস্যা হতে পারে, কারণ এই অভ্যাসে মস্তিষ্কের উদ্দীপনা বেড়ে সক্রিয়তা বেড়ে যায়। তাই ঘুমের ব্যাঘাতে সকালে ঘুম থেকে ওঠার পরপরই ক্লান্তিবোধ চারপাশ থেকে আপনাকে ঘিরে ধরে। আপনি যদি সারাদিন শুয়ে বসে থাকেন তাহলে আপনার শরীর ঝিম ধরে থাকবে, মনে হবে আপনি প্রচুর ক্লান্ত। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছেন, একজন প্রাপ্তবয়স্ক লোকের প্রতিদিন কমপক্ষে পনেরো মিনিট ব্যায়াম করা উচিত। অনেকেই হঠাৎ করে ঘুম থেকে উঠে পড়েন, তারা হয়তো গভীর নিদ্রায় রয়েছেন, আর ঠিক সেই সময় কোনো না কোনো কারণে ঘুম ভেঙে গেল। আর এই পরিস্থিতিতেই হতে পারে স্লিপ অ্যানার্শিয়া। এই সমস্যার কগনিটিভ ও মোটর ইম্পেয়ারমেন্ট দেখা যায়। শরীরে ক্লান্তি ছাড়াও এই কয়েকটি লক্ষণ দেখা দিতে পারে: চোখে ঝাপসা দেখা, মনোযোগের ঘাটতি, ভুলভাল সিদ্ধান্ত গ্রহণ, বিভিন্ন কাজ করতে সমস্যা হওয়া। ক্লান্তি ও দুর্বলতা দেখা দেওয়া হলো জন্ডিসের একটি সাধারণ লক্ষণ। শরীর তার তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে এবং পানিশূন্যতার প্রভাব মোকাবেলা করতে বাড়তি চাপ নেয়। অতিরিক্ত গরম জন্ডিসে আক্রান্ত ব্যক্তিদের ক্লান্তি ও দুর্বলতা বাড়াতে পারে। গরম পড়তে না পড়তেই আমাদের ভিতর অনেকেই পর্যাপ্ত পরিমাণ কোল্ড ড্রিঙ্কস খাওয়া শুরু করে দেয়। তবে এই পানীয় সমস্যার অন্যতম কারণ দেখা দিয়েছে। এই পানীয়তে রয়েছে অত্যাধিক পরিমাণে মিষ্টি। এই মিষ্টি কিন্তু সমস্যা বাড়ায়, এমনকি বাড়াতে পারে ইউরিক অ্যাসিড। তাই যতটা সম্ভব কোল্ড ড্রিঙ্কস থেকে এড়িয়ে থাকুন। রক্ত লোহিত রক্তকণিকার অভাব হলে শরীরের টিস্যুগুলি পর্যাপ্ত মাত্রায় অক্সিজেন পায় না, এর ফলে অ্যানিমিয়া হতে পারে। এতে শরীর অল্পতেই ক্লান্ত হয়ে পড়ে, সারাদিন ঝিমুনি ভাব আসে, আর ঘুম থেকে উঠলেই শরীরে নানা জায়গায় ব্যথা করে। শরীরে ভিটামিন ডি এর ঘাটতি হলে রক্তের ক্যালসিয়ামের মাত্রা কমে যায়। শরীরে ভিটামিন ডি পর্যাপ্ত মাত্রায় না থাকলে শরীরে ক্যালসিয়াম শোষণ হয় না। এর ফলে অনেক সময় ঘুম থেকে ওঠার পর শরীরে ঘাটে ঘাটে ব্যথা হয়। অনেকের চোখে রাতের বেলায় ঘুম আসতে চায় না। নানাবিধ জটিলতার কারণে তাদের কিছুতেই দু চোখের পাতা এক হতে পারে না। এক্ষেত্রে বিভিন্ন অসুখ হয়ে ওঠে ঘুমের অন্তরায়। সেক্ষেত্রে অনিদ্রা, স্লিপ অ্যাপনিয়া বা নাক ডাকা, restless leg syndrome, movement disorder, রোমিক্সা ইত্যাদি অসুখ পিছু নিতে পারে। এই প্রত্যেকটি সমস্যাই কিন্তু ক্লান্তির কারণ হতে পারে, তাই সচেতন হন। অতিরিক্ত সমস্যা দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নিন। আজ ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন নিন।